বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য তৈরি করে রাখা একটা সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ এবং সবজি ভালো করে সুন্দর করে কুচিয়ে করে কেটে নিয়েছি। কেটে সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। রেখে এখানে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ সামান্য ভেজে নিলাম। ভেজে এখন আমি যে কুচি করে রেখেছি সবজিগুলো, এগুলো সব দিয়ে দিব আস্তে আস্তে। আমি এখানে দিয়েছি পাতাকপি, গাজর এবং সামান্য বিট। এটা আপনাদের বাসায় যে যে সবজি থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যা ছিল আমি তা দিয়েই করেছি। সবগুলো সবজি কুচি করে আমি এখানে কিছু সাধারণ মশলা দিয়ে দিলাম, আমরা রান্নায় যেগুলো দিয়ে থাকি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য ধনিয়া এবং জিরার গুঁড়া। আর এই সাথে আমি দিয়ে দিলাম চিকেন শ্রেডেড করে রাখা, মানে চিকেনের ব্রেস্টকে আমি সিদ্ধ করে শ্রেড করে নিয়েছি। এটা আমি চামচের সাহায্যে করেছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণকে একসাথে একটু ভেজে নেব, হালকা হালকাভাবে ভেজে নেব এবং এটা কিন্তু ফুল ফ্লেমে রান্না করতে হবে, মানে আগুনটা পুরোপুরি ফুল ফ্লেমে থাকবে যাতে বেশি পানি না ছেড়ে দেয়। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো আমি রেখে দিলাম, ওগুলো ঠান্ডা হয়ে নেক। এর মাঝে আমি এখানে ময়ানটা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, তবে সাজেস্ট করব ময়দা দিয়ে করলে জিনিসটা বেশ কিছুদিন সফট থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে আমি এটা পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। একদম রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা লিকুইড গোলা তৈরি করে নিলাম। নিয়ে আমি এখানে একটা তাওয়া গরম করে নিয়ে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি পুরো বেটারটা দিয়ে। এভাবে পাতলা পাতলা করে রুটির মতো করে এগুলোকে সেঁকে নেব। আমি একটা একটা করে সব সেঁকে নিচ্ছি এবং আপনাদের সাথে দু একটা শেয়ার করছি। হ্যাঁ, প্রথমটা হয়তো একটু লেগে যেতে পারে, বাট পরেরগুলো দেখবেন খুব সুন্দরভাবেই হয়ে গিয়েছে। আমি একের পর এক সবগুলো তৈরি করে নিলাম। আমার এক কাপ বেটারে কিন্তু মোটামুটি বিশটার মতো রুটি তৈরি হয়েছিল। রুটিগুলো এমন পাতলা পাতলা হবে এবং সাইজ হবে এই যে নর্মাল গোল সাইজের। এখন রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে এবং আমার সবজিটা যে রেডি করেছি সেটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একটা রুটি নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো সবজি দিয়ে দিব। দিয়ে চারপাশে একটা ময়দার স্যালারি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটা জাস্ট বাইন্ডার, মুখটা বন্ধ হওয়ার জন্য। দিয়ে আমি দুপাশ থেকে একটা ভাঁজ দিয়ে দিব এবং দিয়ে এই পাশ থেকে ভাঁজ দিয়ে আবার এটাকে রোলের মতো তৈরি করে নেব এবং এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এগুলো তৈরি করে এভাবে এয়ারটাইট বক্সে করে অথবা জিপলক ব্যাগে করে ফ্রিজে সংরক্ষণ করব।